সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
গতকাল রাতের অন্ধকারে domkal পৌরসভা চার নম্বর ওয়ার্ডে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। সূত্রের খবর, লেবুগাড়ার মাঠে বোমা বাঁধার সময় বিস্ফোরণে মৃত্যু হয়েছে এক যুবকের। মৃত যুবকের নাম চাঁদু শেখ। স্থানীয় সূত্রে জানা যায়, গভীর রাতে হঠাৎ বোমা বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় domkal থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। তবে এখনও স্পষ্ট নয় ঠিক কী উদ্দেশ্যে বোমা তৈরি করছিল ওই যুবক। ঘটনার পর থেকে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। নিরাপত্তার স্বার্থে লেবুগাড়া ও সংলগ্ন এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। চলছে টহলদারি। ঘটনার তদন্তে নেমেছে domkal থানার পুলিশ।
মিন্নাত নাই মিন্নাত।
একবারে বিকট একটা আওয়াজ হলো, এই এডি শুনেছি, তাছাড়া আর কিছু শুনিনি আমরা।
কি কি কিসের আওয়াজ?
এই তো বোমের একবারে দুম করে শব্দ হলো, তাছাড়া আর কিছু শুনতে পাইনি আমরা।
তারপরে কি শুনলে? আজকে কি দেখলেন?
আচ্ছা, বোমে খামটাম হয়েছে এরকম কিছু আজকে শুনেছেন?
না, এরকম শুনতে পাইনি। হ্যাঁ, আজকে যা শুনু তাই।
আজকে কি শুনলেন?
আজকে বলতে ওই তো বোমে খাম হয়েছে তাই, আর ওইটা হাসপাতালে ইয়াতে থানায় দেখে আনো লাশ, ওই
কি
মারা গিয়েছে।
মারা গেছে তাই লাশ একজনই।
কজন? ওকে বোম বাঁধতো এর আগে?
না, ওই শব্দ আর কোনো পাওয়া যায়নি,
তাহলে কি করে হলো? কেউ কি বোম মেরেছে?
তাও বলতে পারবো না। ধরেন ওকে যে তারপরে তো দেখি ওর লাশ দেখে আনো তাই একজনের, ওর নাম চান্দু।
থানাতে কি দেখলেন? কজনের নাম কি? চন্দ্র লাশ দেখলেন?
হ্যাঁ, আমাদের বাড়ি ওই পাড়াতে।
আপনার বাড়ি এখানে?
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.